দেশি মুরগি ডিম পাড়ার জন্য বসেছে। দেখেন, একটা ডিম পেড়েছে। অনেক সুন্দর ডিম, দেশি মুরগির ডিম। এইভাবে প্রতিদিন ডিম পাড়ে। আপনার বাসায় যদি পাঁচটা মুরগি থাকে, তাইলে আপনি প্রতিদিন দুইটা ডিম পাইবেন। 10টা মুরগি থাকলে চার পাঁচটা ডিম পাইবেন। ডিমের চাহিদা অটোমেটিক মিটবে। ছোট্ট একটা বাড়িতে ছোট্ট খামার ডিমের চাহিদা মেটানোর জন্য। দেখেন, অনেক সুন্দর মুরগিগুলা, সুস্থ সবল দেশি মুরগি। ছোট্ট একটা ঘর, ওই ঘরে দেশি মুরগিগুলো থাকে এবং ছোট্ট একটা খাঁচা আছে, ওই খাঁচার ভিতরেও মুরগিগুলা থাকে। দেশি মুরগির তেমন রোগ বালাই হয় না, তবে স্বাভাবিক ঠান্ডা লাগে। ঠান্ডার জন্য হালকা কিছু আদা এবং রসুন পিষে খাওয়াইলে দেশি মুরগির ঠান্ডা সেরে যায়। অনেক সুন্দর সুস্থ সবল মুরগিগুলা। এটা একটা খাঁচা, এখানেও কয়েকটা মুরগি থাকে। এই ছোট্ট একটা খাঁচা, এটা বাচ্চা মুরগি, অর্থাৎ দেশি মুরগি যখন বাচ্চা ফুটায়, তখন কয়েকদিন এই ছোট্ট খাঁচার মধ্যে রাখা হয়। দেখেন, খুব সুন্দর মুরগিগুলা হাঁটতেছে, অনেক সুন্দর। আসলে যারা দেশি মুরগি পালেন, তারা বলতে পারবেন, দেশি মুরগি পালার মজাই আলাদা।